পঞ্চম অধ্যায় দেবী দূত সংবাদ। নমশ্চণ্ডিকায়। মেধা ঋষি বললেন, পুরাকালে শুম্ভ ও নিশুম্ভ নামে দুই অসুর বলগর্বে গর্বিত হয়ে শচীপতি ইন্দ্রের থেকে ত্রিলোকাধিপত্য ও যজ্ঞবাহকসমূহ কেড়ে নিয়েছিল। তারা দুজনে সূর্য, চন্দ্র, কুবের, যম ও বরুণের অধিকারও ছিনিয়ে শাসন করতে লাগল। বায়ু এবং অগ্নির কাজও এরা দুজন করতে লাগল। সব দেবতাদের অপমানিত, রাজ্যভ্রষ্ট, পরাজিত ও অধিকারহীন করে স্বর্গ থেকে তাড়িয়ে দিল। সেই দুই অসুরের দ্বারা তিরস্কৃত হয়ে দেবতারা অপরাজিতা দেবীকে স্মরণ করে ভাবলেন, জগদম্বা আমাদের বর দিয়েছিলেন যে বিপদকালে তাকে স্মরণ করলে তিনি ঘোর বিপদ সমূহ তৎক্ষণাৎ নাশ করবেন। এই বিবেচনা করে দেবতারা গিরিরাজ হিমালয়ে গিয়ে ভগবতী বিষ্ণু মায়ার স্তুতি করতে লাগলেন। দেবতাগণ বললেন, দেবীকে প্রণাম, Mahadevi শিবাকে সর্বদা প্রণাম, সৃষ্টিরূপিণী প্রকৃতিকে প্রণাম এবং স্থিতিশক্তিরূপিণী ভদ্রাকে প্রণাম। আমরা স্থির চিত্তে জগদম্বাকে প্রণাম করি। রৌদ্রকে প্রণাম, নিত্যা গৌরী এবং জগদ্ধাত্রীকে বারংবার প্রণাম, জ্যোৎস্নাময়ী চন্দ্ররূপিণী এবং সুখস্বরূপা দেবীকে সতত প্রণাম।
শরণাগতদের কল্যাণকারিণী বৃদ্ধি এবং সিদ্ধিরূপা দেবীকে আমার বারংবার প্রণাম করি। নৈরিতিক রাজাদের লক্ষ্মী তথা সাবর্ণী স্বরূপা জগদম্বা আপনাকে বারবার প্রণাম। দুর্গা, দুর্গপাড়া, সারা, সর্বকারিণী, খ্যাতি, কৃষ্ণা ও ধূম্রা দেবীকে সর্বদা প্রণাম। বিদ্যারূপে অতি সৌমা এবং অবিদ্যারূপে অতি রুদ্রারূপা দেবীকে প্রণাম। বারংবার প্রণাম। জগতের আশ্রয়রূপিণী দেবীকে বারংবার প্রণাম। ক্রিয়ারূপা দেবীকে প্রণাম। যেসব দেবী সব প্রাণীদের মধ্যে বিষ্ণুমায়া নামে অভিহিতা হন, তাকে নমস্কার, তাকে নমস্কার, তাকে বারবার নমস্কার। যে দেবী সব প্রাণীর মধ্যে চেতনারূপে প্রসিদ্ধা, তাকে নমস্কার, তাকে নমস্কার, তাকে বারবার নমস্কার। যে দেবী সর্বভূতে বুদ্ধিরূপে অবস্থিতা, তাকে নমস্কার, তাকে নমস্কার, তাকে বারবার নমস্কার। যে দেবী সর্বভূতে নিদ্রারূপে বিরাজিতা, তাকে নমস্কার, তাকে নমস্কার, তাকে বারবার নমস্কার। যে দেবী প্রাণীদের মধ্যে ক্ষুধারূপে অবস্থিতা, তাকে নমস্কার, তাকে নমস্কার, তাকে বারবার নমস্কার। যে দেবী সর্বপ্রাণীতে ছায়ারূপে বিরাজমানা, তাকে নমস্কার, তাকে নমস্কার, তাকে বারবার নমস্কার। যে দেবী সমস্ত প্রাণীদের মধ্যে শক্তি রূপে অধিষ্ঠিতা, তাকে নমস্কার, তাকে নমস্কার, তাকে বারবার নমস্কার। যে দেবী সর্বভূতে তৃষ্ণা রূপে স্থিতা আছেন, তাকে নমস্কার, তাকে নমস্কার, তাকে বারবার নমস্কার। যে দেবী সব প্রাণীদের মধ্যে ক্ষমা রূপে অবস্থিতা, তাকে নমস্কার, তাকে নমস্কার, তাকে বারবার নমস্কার। যে দেবী সব প্রাণীদের মধ্যে জাতি রূপে সংস্থিতা, তাকে নমস্কার, তাকে নমস্কার, তাকে বারবার নমস্কার। যে দেবী সর্বভূতে লজ্জা রূপে অবস্থিতা, তাকে নমস্কার, তাকে নমস্কার, তাকে বারবার নমস্কার। যে দেবী সমস্ত প্রাণীর মধ্যে শান্তি রূপে রয়েছেন, তাকে নমস্কার, তাকে নমস্কার, তাকে বারবার নমস্কার। যে দেবী সর্বভূতে শ্রদ্ধা রূপে অবস্থিতা, তাকে নমস্কার, তাকে নমস্কার, তাকে বারবার নমস্কার। যে দেবী সর্বপ্রাণীতে কান্তি রূপে বিরাজ করছেন, তাকে নমস্কার, তাকে নমস্কার, তাকে বারবার নমস্কার। যে দেবী সর্বপ্রাণীতে লক্ষ্মী রূপে অবস্থিতা, তাকে নমস্কার, তাকে নমস্কার, তাকে বারবার নমস্কার। যে দেবী সব প্রাণীর মধ্যে বৃত্তি রূপস্থিতা, তাকে নমস্কার, তাকে নমস্কার, তাকে বারবার নমস্কার। যে দেবী সর্বভূতে স্মৃতি রূপে বর্তমান, তাকে নমস্কার, তাকে নমস্কার, তাকে বারবার নমস্কার। যে দেবী সমস্ত প্রাণীর মধ্যে দয়া রূপে অবস্থিতা, তাকে নমস্কার, তাকে নমস্কার, তাকে বারবার নমস্কার। যে দেবী সমস্ত জীবের মধ্যে সন্তোষ রূপে অবস্থিতা, তাকে নমস্কার, তাকে নমস্কার, তাকে বারবার নমস্কার। যে দেবী সর্বপ্রাণীতে মাতৃরূপে অবস্থিতা, তাকে নমস্কার, তাকে নমস্কার, তাকে বারবার নমস্কার। যে দেবী সর্বজীবে ভ্রান্তি রূপে সংস্থিতা, তাকে নমস্কার, তাকে নমস্কার, তাকে বারবার নমস্কার।
সমস্ত জীবগণের চতুর্দশ ইন্দ্রিয় অধিষ্ঠাত্রী দেবী রূপে এবং সর্ববীজের মধ্যে ব্যাপ্তা সেই বিশ্বব্যাপিকা দেবীকে বারবার নমস্কার। যে দেবী চিৎশক্তিরূপে এই সম্পূর্ণ জগৎ ব্যাপ্ত হয়ে স্থিতা হয়েছেন, তাকে নমস্কার, তাকে নমস্কার, তাকে বারবার নমস্কার। পূর্বকালে মহিষাসুর বধরূপী অভীষ্ট ফল প্রাপ্তিতে দেবতারা যার স্তুতি করেছিলেন, সেই দেবরাজ ইন্দ্র বহুদিন পর্যন্ত যাকে পূজা করেছেন, সেই মঙ্গলময়ী পরমেশ্বরী আমাদের কল্যাণ ও মঙ্গল করুন আর সমস্ত বিপদ নাশ করুন। গর্বদর্পী দৈত্যদের দ্বারা উৎপীড়িত হয়ে আমরা সব দেবতারা যেভাবে পরমেশ্বরকে সম্প্রতি স্তব করছি এবং যাকে ভক্তিনত দেহে স্মরণ করলে তৎক্ষণাৎ সমস্ত বিপদ বিনাশ করে দেন, সেই দেবী জগদম্বা আমাদের আপদ সমূহ নাশ করুন। মেধা ঋষি বললেন, হে নৃপনন্দন সুরথ, এইভাবে যখন দেবতারা স্তবাদিতে ব্যাপৃত ছিলেন, সেই সময় পার্বতী দেবী গঙ্গা স্নান করার পথে সেখানে এলেন। সেই অতি সুন্দর ভূবিশিষ্ট ভগবতী দেবতাদের জিজ্ঞাসা করলেন, আপনার এখানে কার স্তব করছেন? তখন সেই অবস্থায় তার দেহ কোষ থেকে আদ্যাশক্তি শিবা আবির্ভূতা হয়ে বললেন, শম্ভু নামক অসুরের দ্বারা বিতাড়িত এবং যুদ্ধে শুম্ভাসুরের কাছে পরাজিত হয়ে এই সব দেবতারা একত্র মিলিত হয়ে এখানে আমারই স্তব করছেন। পার্বতী দেবীর দেহকোষ থেকে আবির্ভূতা হয়েছিলেন বলে তিনি সমস্ত জগতে কৌশিকী নামে অভিহিতা।
কৌশিকী দেবীর আবির্ভাবের পর পার্বতী দেবীর গায়ের রং কালো হয়ে গেল। তারপর দেবী অম্বিকা হিমালয়ে অধিষ্ঠান করে কালিকা দেবী নামে খ্যাত হলেন। তারপর শুম্ভ নিশুম্ভর ভৃত্য চণ্ড মুণ্ড একদিন সেখানে এলো এবং সেই পরম মনোহর মূর্তিধারিণী অম্বিকা দেবীকে দেখতে পেল। তারা ফিরে গিয়ে শুম্ভকে বললেন, মহারাজ, পরমা সুন্দরী এক নারী হিমালয়ে আলো করে অবস্থান করছে। এই রকম অপূর্ব রূপ কেউ কখনো কোথাও দেখেনি। সেই নারীর বিষয়ে খোঁজ করে তাকে গ্রহণ করুন। দৈত্যেন্দ্র, নারীদের মধ্যে যে একটি রত্ন, তার প্রতিটি অঙ্গ অতীব সুন্দর এবং সে নিজের শ্রীঅঙ্গের প্রভায় দশ দিক আলো করে রয়েছে। তিনি এখন হিমালয় পর্বতে রয়েছেন। তিনি আপনার দর্শনযোগ্যা। হে প্রভু, ত্রিভুবনে যে সব মণিমাণিক্য, হাতি ঘোড়া ইত্যাদি যত রত্ন আছে, সেই সব বর্তমানে আপনার প্রাসাদে শোভা পাচ্ছে। গজরাজ ঐরাবত, পারিজাত বৃক্ষ এবং উচ্চৈঃশ্রবা অশ্ব, এই সবই আপনি ইন্দ্রের কাছ থেকে নিয়ে এসেছেন। রত্নস্বরূপ হংসযুক্ত সেই আশ্চর্য বিমান আপনার অঙ্গনে শোভিত রয়েছে। এই অপরূপ বিমান আগে ব্রহ্মার অধিকারে ছিল, এখন আপনি এখানে নিয়ে এসেছেন। নবনিধির অন্যতম মহাপদ্ম নামক নিধি আপনি কুবেরের কাছ থেকে জয় করে এনেছেন। সমুদ্র আপনাকে মালা উপহার দিয়েছেন, যে মালা কেশরের দ্বারা সুশোভিত এবং যে মালা অম্লান পদ্মে রচিত। স্বর্ণ সুবর্ণ বর্ষণকারী বরুণের ছত্র এবং প্রজাপতির এই শ্রেষ্ঠ রথ এখন আপনার প্রাসাদে শোভা পাচ্ছে। হে দৈত্যেশ্বর, যমের উৎক্রান্তিদা নামে শক্তি অস্ত্র আপনি এনেছেন এবং বরুণের পাশ ও সমুদ্রের উৎপন্ন সর্ববিধ রত্ন আপনার ভাই নিশুম্ভের অধিকারে রয়েছে। অগ্নিদেব কেবলমাত্র অগ্নিতে শুদ্ধ হয়ে হয় এবং দুটি বস্ত্র আপনাকে দিয়েছে। হে দৈত্যরাজ, এই সব সমস্ত রত্নই আপনি সংগ্রহ করেছেন। সুতরাং স্ত্রীদের মধ্যে রত্নস্বরূপ এই কল্যাণময়ী দেবীকে কেন আপনি অধিকার করছেন না? মেধা ঋষি বললেন, তখন সেই শুম্ভ চণ্ডমুণ্ডের মুখে এই কথা শুনে মহাসুর সুগ্রীবকে দূত করে দেবীর কাছে পাঠালো এবং তাকে বলে দিল, তুমি আমার নির্দেশ অনুসারে আমার জবানিতে তাকে গিয়ে এই কথা বলবে আর এমন ব্যবস্থা করবে যাতে প্রফুল্ল মনে সে শীঘ্রই এখানে আসে। অতি রমণীয় পাহাড়ের চূড়ায় যেখানে দেবী বিরাজ করছিলেন, সেখানে গিয়ে সেই দূত অতি মধুর সুরে কোমলভাবে বলল, দেবী, দৈত্যেশ্বর শুম্ভ ত্রিভুবনের অধিপতি, আমি তার কাছ থেকে দূত হয়ে আপনার কাছে আসছি। দৈত্যরাজের আদেশ দেবতাদের মধ্যে অলঙ্ঘনীয়, কেউ তার অন্যথা করতে পারে না। তিনি সমস্ত দেবকুলকে পরাজিত করেছেন। তিনি আপনার জন্য যে বার্তা পাঠিয়েছেন তা আমি বলছি, আপনি শুনুন। সমগ্র ত্রিভুবন আমার অধীন, দেবরাজ আমার বশীভূত। দেবতাদের উদ্দেশ্যে ভিন্ন ভিন্ন ভাগে দেয়া যোগ্য ভাগ আমি পৃথক পৃথকভাবে ভোগ করি। এই তিন লোকে যত শ্রেষ্ঠ রত্ন আছে সে সবই আমার দখলে। দেবরাজ ইন্দ্রের বাহন ঐরাবত যে নাকি হস্তি শ্রেষ্ঠ, আমি তা বলপূর্বক হরণ করেছি। ক্ষীরোদ সমুদ্র মন্থনের সময় যে অশ্বশ্রেষ্ঠ উচ্চৈঃশ্রবা উদ্ভূত হয়েছিল, দেবতারা আমার পায়ে পড়ে সেই উচ্চৈঃশ্রবাকে আমাকে সমর্পণ করেছে।
হে সুন্দরী, দেবতা গন্ধর্ব ও সর্পদের অধিকারে যত কিছু রত্নতুল্য শ্রেষ্ঠ বস্তু আছে সবই এখন আমার অধিকারে। হে দেবী, আমরা এই জগতে স্ত্রী জাতির মধ্যে আপনাকে রত্নতুল্য মনে করি, সুতরাং আপনি আমার ঘরে আসুন, কারণ আমি শ্রেষ্ঠ রত্নসমূহের উপভোগের যোগ্য একমাত্র পাত্র। হে চঞ্চল কটাক্ষী সুন্দরী, আপনি আমাকে অথবা মহাপরাক্রমশালী আমার ভাই নিশুম্ভকে বরণ করুন, কারণ আপনি রত্নস্বরূপা। আমাকে বরণ করলে আপনি অতুলনীয় মহা ঐশ্বর্য লাভ করবেন। বুদ্ধি দিয়ে এই সব ভালোভাবে বিচার করে আপনি আমার স্ত্রী হন। মেধা ঋষি বললেন, দূতের মুখে এই বার্তা শুনে মঙ্গলময়ী ভগবতী দুর্গা দেবী, যিনি এই জগৎকে ধারণ করে রয়েছেন, মনে মনে গম্ভীরভাবে মুচকি হেসে বললেন। দেবী বললেন, হে দূত, তুমি সত্য কথাই বলেছ, এতে বিন্দুমাত্র সংশয় নেই। শুম্ভ ত্রিলোকের অধিপতি এবং নিশুম্ভ তার তুল্য পরাক্রমশালী। কিন্তু এই বিষয়ে আমার যে একটা প্রতিজ্ঞা রয়েছে, সেই প্রতিজ্ঞাটা শোনো। যে আমাকে যুদ্ধে হারাতে পারবে সে আমার দর্প চূর্ণ করতে পারবে, এবং জগতে যে আমার সমতুল্য শক্তিশালী হবে সেই হবে আমার স্বামী। অতএব শুম্ভ অথবা মহাসুর নিশুম্ভ স্বয়ংই এখানে আসুক এবং আমাকে পরাজিত করে শীঘ্রই আমার প্রাণী গ্রহণ করুক। আর বিলম্বের কি প্রয়োজন? দূত সুগ্রীব বললেন, হে দেবী, আপনি অত্যন্ত গর্বিত হয়ে রয়েছেন, আমার সামনে এরকম কথা বলবেন না। ত্রিভুবনে এমন কোন পুরুষ আছে যে শুম্ভ ও নিশুম্ভের সামনে দাঁড়াতে পারে? হে দেবী, যুদ্ধে অন্যান্য দেবতাদের সামনে সব দেবতা একত্র হয়ে দাঁড়াতে পারে না। আপনি একাকী স্ত্রী হয়ে কিভাবে সম্মুখীন হবেন?
ইন্দ্রাদি দেবতারা পর্যন্ত যে শুম্ভ প্রমুখ দৈত্যের সামনে যুদ্ধে স্থির হয়ে থাকতে পারে না, সেখানে নারী হয়ে আপনি কি করে স্থির থাকতে পারবেন? সুতরাং আমার কথা শুনে আপনি শুম্ভ নিশুম্ভের কাছে চলুন। এই কাজ করলে আপনার সম্মানও পুরোপুরি রক্ষা হবে, নয়তো চুলের মুঠি ধরে টানতে টানতে নিয়ে গেলে আপনার সম্মান ধুলায় লুটিয়ে যাবে। দেবী বললেন, তোমার কথা ঠিকই, শুম্ভ বলবান আর নিশুম্ভ অতি পরাক্রমশালী, কিন্তু কি করব, আমি যে না বুঝে আগেই প্রতিজ্ঞা করে রেখেছি। সুতরাং তুমি এখন যাও, আমি তোমাকে যা কিছু বললাম সেই সব দৈত্যরাজকে সাদরে গিয়ে বলো, তারপর যে সে ভালো মনে হয় করবে। মার্কণ্ড পুরাণে সাবর্ণিকে মতান্তরে দেবী মাহাত্ম্য প্রসঙ্গে দেবীর সাথে দূতের সাংবাদিক বিষয় পঞ্চম অধ্যায় সমাপ্ত।